জুমা মোবারক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। জুমা মোবারক বলা হচ্ছে এই ভিডিওটা শুক্রবার দিনকার ভিডিও। তাই শুক্রবার দিন আমি কোথায় গিয়েছিলাম আমার সাথে থাকেন, সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। আমার কলিজার ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা সবাই আমার সাথে থাকবেন, আমার সাথে থেকে কেউ চলে যাবেন না। এই ভিডিওটা হলো আমি শুক্রবার দিন আমার মেজ বইনের ভাসুরের দেখতে গিয়েছিলাম। আমার সম্পর্ক হয় বেয়াই, তাই আমি বেয়াইরে দেখতে গিয়েছিলাম। তাই ভাবলাম যে একটু বাসার থেকে যেহেতু বেরই হয়েছি, আর যদি আপনাদের সাথে একটু শেয়ার না করি তাহলে কেমন হয় বলেন তো? আসলে ভিডিও করার তেমন একটা মন ছিল না, তারপরও কেন করলাম জানেন? যেমন রাস্তাঘাটগুলো একদম ফাঁকা ফাঁকা শুক্রবার দিন, তাই ভাবলাম যে একটু ভিডিও করি, ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ব্যস্ত সড়ক, ব্যস্ত দিন, ব্যস্ত সব কিছু মিলে কিন্তু আজকে দেখতেছি যে না অন্যরকম, তাই সেজন্য একটু ভালো লাগলো। ভালো লাগলো বিনয় নিয়ে আমি আবার একটু ভিডিও করছি। আরেকটা কথা না বললে নয়, আমি জানেন সিএনজিতে উঠলে না আমি মুখিশ দিতে পারি না। কারণ হচ্ছে কি জানেন, এই যে মুখোশগুলো দিলে আমার না ওদের দম বন্ধ হয়ে আসে আর বমি আসে, বমি বমি ভাব। তার জন্য আমি কি করলাম এখন মাথার উপরে থেকে মুখোশটা খুলে ফেললাম। তাই যখন আবার গাড়ি থেকে নামবো তখন আবার এটা মাথায় দিবে, তাই আর কি। আর বমি আসলে ভালো লাগে না তো, বোঝেনি যে বমি আসলে গাড়ির ভিতরে কেমন লাগে, ভালো লাগে বলেন তো? আর এই তো তাই ভাবলাম যে একটু চারপাশটা একটু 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 ভিডিও করি, যেমন কোথায় কোনো জ্যাম জট নাই, একদম ফ্রি ক্লিয়ার। আসলে মানে আমি এই শুক্রবার, আমি অন্যান্য শুক্রবারে কিন্তু বের হই, বের হইলেও একটু ব্যস্তই দেখি রোডে ঘাটে, কিন্তু আজকে মানে এই শুক্রবারে যে গেলাম যে একটু ব্যস্ত দেখলাম না রোড, মানে ফ্রি দেখলাম, কোনো জ্যাম জট দেখলাম না। আর এই যে দেখেন শুক্রবার দিন জুমার নামাজের জন্য সবাই বসে পড়ছে নামাজ পড়ার জন্য বাহিরে, মানে মসজিদের ভিতরে জায়গা হয় না, তার জন্য মনে হইতেছে মুসল্লিরা নামাজ পড়ার জন্য অপেক্ষা আছে, মানে জায়নাজা নিয়ে বসে আছে। তাই ভাবলাম যে আসলে অনেকটা সুন্দর লাগলো।
তাই আমি একটু ভিডিও করে নিলাম, একটু সুন্দর দেখে একটু ভিডিও করে নিলাম। আমার কাছে অনেক ভালো লাগলো যেমন এই দৃশ্যটা। আসলে আমরা তো কি বলবো, মেয়ে মানুষ যখনই যে জায়গায় যাই, যদি ছেলেদের মতো এরকম নামাজের স্থান থাকতো তাহলে ভালো হতো। যেমন এই যে এখন নামছি, যদি কোথায় এরকম একটা ইয়ে থাকতো যে নামাজ পড়া যায় এই মসজিদে, মহিলা মানুষ, তাহলে গাড়ি রেখে অবশ্যই থামায় রেখে নামাজ পড়তে পারতাম। তাই যাই হোক, আমাদের নামাজের পর্দা পর্দা হলো বাসায়, তাহলে তাই আমরা পর্দা মানে বাসায়, তাই যাই বাসায় যাই নামাজ পড়বো নিয়ত করে গেছিলাম। তারপর আসলে সত্যি কথা বলতে কি জানেন, সেদিন জুমার নামাজটা আর আমি পড়তে পারিনি, জোহর নামাজটা পড়তে পারিনি। বাসায় যেই বাসায় গেছি, বাসায় যায় যে নামাজ পড়বো, আসলে ওরকম মানে কেমন ছেলে মানুষেরা বাসায় ছিল তো, তাই সেজন্য আর নামাজটা পড়তে পারলাম না, আদায় করতে পারলাম না। কিন্তু আসর নামাজটা আমি আদায় করে বের হয়েছি বাসার থেকে। তারপরে আবার মাগরিব নামাজটা আমি পড়তে পারিনি, তখন রোডে ছিলাম। যাই হোক, সব মিলেই ভালো লাগলো সেদিনকার ঘোরাটা, বেশ ভালোই লাগছিল আমার কাছে। আর মাঝে মাঝে যদি বাসা থেকে এরকম কোথায় ঘুরতে যাই তাহলে তো বেশ ভালোই লাগে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। মাঝে মাঝে যদি এরকম বাসা থেকে বেরোই, কোথায় যাই বা ঘুরে আসি। কিন্তু আগে এরকম মন ছিল না, কিন্তু এখন না এরকম মানে বাসার ভিতরে দেখা যাচ্ছে এক সপ্তাহ 4 দিন এরকম থাকি, থাকার পরে মন চায় যে কোথায় যাই একটু ঘুরে আসি। এটার ভিতরে কারণ আছে, কি জানেন? কারণটা হলো যেহেতু আমি দেশ থেকে আজকে 11 মাস আসছি, তাই গ্রামের বাড়ি থেকে 11 মাস আসছি। তো আসার পরে নাকি সেজন্যই মনে হয় যে ভালো লাগে না, যে অনেক দিন ঢাকায় তো তার জন্য ভালো লাগে না। কিন্তু ঢাকায় হলো এই 11 মাসের মধ্যে দুইটা বিয়েতে গেছিলাম। দুইটা বিয়ে, একটা হলো ভাইগনার বিয়ে, একটা হলো বিয়ের বিয়ে। দুই বিয়েতে গেলাম, যাই আসলাম। কিন্তু তারপরেও যে আমার নিজের স্থানীয় মানে একটা ঠিকানা আছে, মানে আমার দেশের বাড়ি, ওই জায়গায় না যাওয়া পর্যন্ত মনে হইতেছে ভালো লাগবে না। তা আশা করি যাব। তাই সবাই দোয়া করবেন যে আমি যেতে যেন পারি, ঠিক আছে? আর একটা কথা বলি, আমি তো আজ থেকে 3 দিন পর্যন্ত, হ্যাঁ 3 দিন অনেকটা ব্যস্ত, আমি তেমন ভালো করে কারো ভিডিও দেখতে পারি না। আর কালকে আমি ভিডিও দেখছিলাম, হসপিটালে বসে বসে অনেকের ভিডিও দেখছি, কিন্তু আমি কিন্তু ভিডিও দেখছি কিন্তু কানে শুনিনি, ভয়েসটা শুনিনি। কেন এটাও আমি বলি, সাউন্ড অফ রেখে তারপরে আমি যেমন ভিডিওতে কমেন্ট করছি, বাট ভিডিও দেখছি, ঠিক আছে? তাই আর কি, যতটুকু দেখছি ততটুকুই আমি ই করছি, মানে কমেন্ট করে দিচ্ছি, কিন্তু ভয়েসটা শুনতে পারি না, ওই জন্য সাউন্ড অফ করে নিছি যেহেতু হসপিটালের ভিতরে, তাই আর কি। তাই কেউ কিছু মনে নেবেন না, আমি যতটুকু পারি সবার সাথে একটু একটু করে দেখা করি, কারণ হচ্ছে না দেখা করলেও ভালো লাগে না। তাই বেশি দিন আর ব্যস্ত থাকবো না, কারণ হচ্ছে আমি হসপিটাল বলতে এটা বলি, হসপিটাল আমার ভাগ্নি জামাই, ও সরি সরি, হসপিটাল আমার ভাগ্নি অসুস্থ বলতে ছেলে বাবু হয়েছে, মানে বাচ্চা হয়েছে, তাই সেজন্য আর কি আমি হসপিটালে একটু দৌড়াদৌড়ি করতে আসি, তাই সেজন্য আমি ভালো করে সবার ভিডিও দেখতে পারি না। এই যে আমরা গাড়ি থেকে নেমে গেলাম, নেমে এখন আমরা অপেক্ষা করতেছি। আমরা তো যাদের বাসায় যাব তাদের বাসা আমরা চিনি না, তার জন্য আমরা এখানে দাঁড়ায় অপেক্ষা করতেছি। ফোন দিচ্ছি, তারা রিসিভ করে এসে নিব, তাই সেজন্য এই তো চলে এসে পড়েছে আমাদেরকে নেওয়ার জন্য। এই যে এটা হলো আমার বোনের বাসুরের ছেলে, নিতে চলে আসছে, আমাদেরকে রিসিভ করতে চলে আসছে। যাই হোক, এখন আমরা হেঁটে হেঁটে অল্প সামনে অল্প একটু তো, তা আমরা তো ভালো করে ঠিকানা বলতে পারিনি, তার জন্য গাড়ি তো আগেই নেমে পড়েছি, তা নইলে গাড়ি আরও ভিতরে যাইতো, ঠিক আছে? যাই হোক, তারপরও এতটুকু হেঁটে গেলে অনেকটা ভালোই হয়, কারণ একটু হাঁটাটা তো ভালোই, তাই না? হাঁটা সবচেয়ে হাঁটলে শরীরের পক্ষে অনেক ভালো। তাই আশা করি এই যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আমার কলিজার আপুরা ভাইয়ারা আমাকে ভুলে যাবেন না, কমেন্ট করতেও ভুলে যাবেন না, আর আমাকেও ভুলে যাবেন না। আশা করি আমার ভিডিও নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে সবাই চলে আসবেন, চলে আসবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর জানেন, আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করি যে সবসময় আপনাদের সাথে থাকার জন্য। কারণ হচ্ছে আমি যেহেতু এখন এটা নিয়ে নামছি, এটা নিয়ে কষ্ট করতেই আছি, যদি আপনাদের সাথে না থাকি তাহলে কষ্ট কাদের সাথে করব। আর মানে কষ্ট করাই হলো আপনাদের সাথে থাকা, এটাই আর কি। এই তো আমরা বাসার সামনে চলে এসে পড়েছি, এখন আমরা বাসায় উঠবো। এটা মনে হইতেছে এলাকাটা নতুন বাড়ি গাড়ি করতে আছে দেখা যাইতেছে, মনে হইতেছে না অনেক সুন্দর এলাকাটা, ভালোই ভালোই লাগলো গ্রামের মতন। এই তো আমরা এখন।
যে বাসায় উঠে পড়লাম। এখন বাসায়, আর বাসাটা হলো দোতলায়, কষ্ট তেমন করা লাগে না। এই বাড়িটা নতুন করতেছে, নতুনই করতেছে, দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে চলে এসে পড়ছে। এখন আমি বসে পড়লাম। আসার পরে আমাদেরকে আপ্যায়ন করলো কি দিয়া, লুডুস আর সাদা পানি। তাতে আমরা অনেকটা খুশি, শুক্র আলহামদুলিল্লাহ, লুডুস আর সাদা পানি। তারপরে দিল আমাদেরকে খাবার, মানে দুপুরের টাইম তো, তাই লাঞ্চের টাইম, তাই সেজন্য আমাদেরকে দিল খাবার। আমরা খাবার খেয়ে নিলাম। আর খাবারগুলো অত এক খাবারের সাথে কিন্তু সবচেয়ে ভালো জিনিস দিয়েছে কি জানেন, জলপাইয়ের আচার, সেই মজা, অনেক মজা। আর রোস্ট পোলাও গরুর মাংসের সাথে যদি জলপাইয়ের আচার হয় বা মানে আচার জাতীয় কিছু হয় তাহলে খেতে সেই লাগে। তারপরে খাওয়া দাওয়ার পরে দিল কি জানেন, আমাদেরকে ফল ফ্রুট কেটে দিল। কিন্তু আমি কাটতে না বলছি, তারপরও কমলা ছুলে দিছে, ছিলে দিছে, ছিলে দেওয়ার পরে কমলা খেলাম। তারপর যখন আমরা চলে আসবো তার 10 মিনিট আগে আবার আমাদেরকে দুধ চা দিছে। আসলে না, আপ্যায়নটা অনেক সুন্দর করে করেছে। তাদের আপ্যায়নের ভিতরে কখনো কোনো ভুল ত্রুটি হয় না, শুকুর আলহামদুলিল্লাহ, এত সুন্দর করে আপ্যায়ন করছে। তারপরে আমরা আসর নামাজ পড়েছি, আসর নামাজ পড়ে আবার এই যে চলে আসলাম। এটা গিয়েছিলাম কোথায়, এটা রামপুরা গিয়েছিলাম, রামপুরা বলে, হ্যাঁ রামপুরাই বলছিল, যাই হোক না। তাই এখন আমরা উঠে গেলাম অটোতে। অটোতে উঠে যাওয়ার পর মানে এখন আমরা অটো থেকে নেমে গেলাম একটা সিএনজির উদ্দেশ্যে। তা ভাবলাম যে একটা সিএনজি নিয়ে যাই, আর বাসে যাইতে পারতাম, বাসে যাইনি। বাসে যাইলে আসলে অনেকটা কষ্ট, আর যেহেতু বাসে উঠতে পারি না তাই সেজন্য আর বাসে উঠিনি, আমরা সিএনজি নেওয়ার চেষ্টা করলাম। এই তো এখন আমরা এই রোড থেকে, মেন রোড থেকে এখন একটা সিএনজি নিলাম। আমরা আছি অটোতে, আর আমার বোনের হাজব্যান্ড ওই যে নেমে গেছে, ছোটো ভাই আর কি নেমে গেছে, এখন সিএনজির কাছে গেছে যে সিএনজিটা নেওয়া যায় কি না। তারপরে ওই সিএনজিটা ওভারটেক করলো, কারণ হচ্ছে <clears throat> উনি যাবে না, তাই সেজন্য এখানে আসলো। আসার পরে এখন আমরা সিএনজিতে উঠে গেলাম। যে এখন আমরা আমার বাসার উদ্দেশ্যে এখন রওনা দিলাম, ঠিক আছে। তাই তো দেখছেন তো আমার ভিডিওটা সবাই, আমার বন্ধুরা সবাই ভিডিওটা দেখেছেন। যদি দেখতে দেখতে ভালো লাগে, ভালো লাগলে ভালোবাসা হয়ে গেলে একটি করে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। আশা করি আমার বন্ধুরা ভুলে যায় না, আমি মনে করে দিই তারপরও কিন্তু ভুলে যায় না, তারপরও আসলে আমি মনে করে দিই, কারণ হচ্ছে যদি মাঝে মাঝে ভুলে যায় তাহলে কেমন হবে, তাই ভুলে যাওয়ার আগেই মনে করে দিই, তাই না বন্ধুরা? হয়তো বন্ধুরা আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। দেখতে দেখতে কিন্তু চলে এসে পড়েছি, সরি, চলে আসছি ধানমন্ডিতে, রামপুরা থেকে ধানমন্ডিতে চলে আসছি। এখন মেয়ে বলছে চটপটি খাবে, তার জন্য চটপটির দোকানে আসলাম, এসে চটপটি নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।